এখন আমরা আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ যা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নির্মাণ করেছেন, সেই ঐতিহাসিক মসজিদে অবস্থান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমাদানুল মুবারকে আমরা মিশর সফর করছি। মিশর সফরের এই মুহূর্তে আমরা আছি আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ যা মিশরে অবস্থিত, মসজিদ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। মসজিদের সাথে যে সাহাবীর নাম চমৎকারভাবে সম্পৃক্ত, এই মসজিদটি মূলত তারই হাত ধরে প্রতিষ্ঠিত। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে বলা হয় মিশরের ত্রাণকর্তা, অর্থাৎ এই মিশরকে তিনি প্রথম বিজয় করে ইসলামের পতাকা তলে নিয়ে আসেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময় তিনি ওমর ফারুকের কাছে মিশর দখলের অভিপ্রায় প্রকাশ করলে ওমর রাদিয়াল্লাহু আনহু সেই পারমিশন দিয়ে দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর পারমিশন পাওয়ার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু প্রথমে নীল নদের পাশে এসে একটি তাঁবু স্থাপন করেন, সেনাবাহিনীদেরকে নিয়ে সেই তাঁবুতে তিনি রাত্রি যাপন করেন। আমর ইবনুল আসের জন্য যেই বিশেষ তাঁবুটি বানানো হয়, সেই তাঁবুতে একটি পাখি এসে বাসা বাঁধে, যার ফলে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সেই তাঁবু সহ বাসা আর ভাঙতে নিষেধ করে দেয়। পরবর্তীতে মিশর যখন ইসলামের পথে চলে আসে, কালিমার পতাকা তলে চলে আসে, পরবর্তীতে মিশরের নতুন একটি রাজধানী করার প্রয়োজন হয়। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু সেই তাঁবুটি যে জায়গায় পাখি ডিম পেড়েছিল সেই তাঁবুর জায়গাকে সেন্টার ধরে এরপরে মিশরের রাজধানী আলেকজান্দ্রিয়া নির্মাণ করেন এবং সেখানে আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ, মসজিদ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নির্মাণ করেন। এখন আমরা আফ্রিকা মহাদেশের প্রথম মসজিদ যা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নির্মাণ করেছেন সেই ঐতিহাসিক মসজিদে অবস্থান করছি। পরবর্তীতে এই মসজিদ বিভিন্ন খলিফাদের শাসনামলে, বিভিন্ন উমাইয়াদের শাসনামলে এই মসজিদটি নানানভাবে সংস্কার করা হয়, সংযোজন বিয়োজন করা হয়। নানান চড়াই উতরাই পাড়ি দিয়ে সভ্যতার বিপুল সমাহার নিয়ে কালের মহাসাক্ষী হিসেবে মসজিদে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছে। যেই মসজিদে অনেক বড় বড় ফাকিহ, মুফাসসির, মুহাদ্দিস এখানে এসেছেন, খুতবা দিয়েছেন। এই মসজিদেই খুতবা দিয়েছেন শাইখুল আসার মুহাদ্দিস হাফেজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহকারে অসংখ্য বড় বড় ফাকিহ, মুহাদ্দিস, মুফাসসির। আজ এই চমৎকার মসজিদটি আমরা আপনাদেরকে এক নজর দেখাতে চাচ্ছি।